আল্লাহ তাআলা সেদিন প্রত্যেককে একা একা, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একজন একজন করে তিনি হিসাব নেবেন। কিন্তু এই হিসাবে তিনি দেরি করবেন না, কারণ একসাথে তিনি একজনের হিসাব নেবেন, তাহলে একসাথে তিনি কোটি কোটি হিসাব নেবেন, আবার একসাথেও একজন আলাদা আলাদা হিসাব নেবেন। এই চিত্র আপনাকে বুঝাতে পারবো না, কারণ আল্লাহ তাআলা আপনার কথা শুনেন কিনা, এখন আমার কথা শুনেন কিনা, অমুকের কথা শুনেন কিনা। তাহলে একই সাথে যদি আল্লাহ সবার কথা শুনতে পারেন, সে আল্লাহ একই সাথে সবার বিচারও করতে পারেন। কিন্তু তারপরেও 50,000, সেই 50,000 বছর পরে 1000 বছর পর্যন্ত ইবাদত এই হিসাবের মধ্যে কাটিয়ে যাবে। 500 বছর গরিবেরা 500 বছর আগে পার হবে, ধনীরা আরও 500 বছর পরে গিয়ে আসে হাসরের মাঠ পার হবে। অর্থাৎ এই বৈতরণী পার হইতে হলে অনেক সাবধানে পার হতে হবে। হ্যাঁ, সেদিন কিছু মানুষ দুনিয়াতে চালাক ছিল। চালাক বুঝেন তো কি? 82 আনতো, 80 দিত, আগেকার দিন এটা বলতো। এখন বলবে 1 কেজি 2 কেজি নেওয়ার সিস্টেম চালু করেছিল অনেকেই, 2 নম্বরই করেছে। সেদিন বলবে অসম্ভব, আমি তো কোনো অন্যায় করিনি। তো আল্লাহ তাআলা বলে আমল নামা, আমল নামা আপনার ফেরেশতারা লিখছে, আমি তো দেখি নাই। বাহ, মনে করছে এমনি পার হয়ে যাবে এটা বলে। আল্লাহ কি বলবেন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ তাআলা আপনি যা করেছেন সেটা বের করে দিবেন, মুখের মধ্যে মোহর মেরে দিবেন। এখন হাত কথা বলবে, পা কথা বলবে, রান কথা বলবে, শরীরের চামড়া কথা বলবে। ও ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তারা চামড়াকে বলবে, ও চামড়া, তোকে নাদুস নুদুস করার জন্যই তো আমি এত কিছু খাইছি, অন্যায় করছি। লিমা শাহিদতুম আলাইনা, আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ কেন? আল্লাহ তাআলা কোরআনে সেটা বলে দিয়েছেন, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। সেদিন চামড়া, আপনার চামড়া এটা বলবে, আপনার বিরুদ্ধে যাবে ভাই, আপনার বিরুদ্ধে যাবে সেদিন। একটু বুঝার চেষ্টা করুন, কি জন্য, কার জন্য কষ্ট করতেছেন, কার জন্য সন্তান নবীর পক্ষে থাকছে না, আপনার চামড়াও আপনার পক্ষে থাকছে না। সেদিন আপনার মুখ, চেহারা, চক্ষু সব আপনার বিরুদ্ধে যাবে। সেদিন কি বলবে? আল্লাহ আমাকে নির্দেশ দিছে কথা বলতে, আমি কথা বলবো, বন্ধ করতে পারবে না। সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, কোনো পার পেতে পারবেন না। সেদিন আপনার যে অবস্থাকে একটু চিন্তা করে দুনিয়ার বুকে সাবধান হওয়া উচিত। আজ যারা জুলুম করছেন, জুলুমের ব্যাপারে আমাদের সাবধান থাকা উচিত। এই জুলুম জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের দিন বহু অন্ধকার হয়ে আসবে। মানুষের উপর জুলুম করছেন, মানুষের উপর মিথ্যাচার করতেছেন, এখন আপনি বসে বসে আমার নামে মিথ্যাচার করেন, আমি ছাড় দেবো না, আমি বলে দিলাম আবার। অনেক মানুষের নামে মিথ্যাচার করতেছেন, এগুলি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আপনাকে। যাদেরকে আপনি অন্যায়ভাবে আজ কষ্ট দিচ্ছেন, সেদিন আপনাকে ছাড় দিবে না, আপনাকে তারা কিন্তু ধরবে। কিরকম ধরবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনেন একটা হাদিস।
রসুল বলেছেন তোমাদের মধ্যে মিসকিন কে? বলছে মিসকিন হচ্ছে আমাদের মধ্যে ওই ব্যক্তি যে এক লোকমা দুই লোকমা খুঁজে বেড়ায়। রসুল বলেছেন সেই আসলে মিসকিন না। মিসকিন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি হাসরের দিন পাহাড় প্রমাণ সালাত, যাকাত, সোম, হজ নিয়ে আসছে। বুঝছেন কিনা কথাটা? মানে নিজের আল্লাহর ইবাদত অনেক করছে, কিন্তু মানুষকে কষ্ট দিয়েছে। কি? লাতামা হাজা, সাতামা হাজা, আখাদা মালা হাজা, এরে গালি দিছে, এরে চট দিছে, এর সম্পদ নিছে, এর গীবত করছে, এর এটা করছে, মানুষের সম্পদ। সেদিন সবাই আসে বলবে আল্লাহ পাইছি, পাইছি, আমি যে বিপদে ছিলাম পাইছি, এখন আমি সব না নিয়ে আজকে আর ছাড়ছি না তোমারে। সরছি না, না ছাড়ছি না, মানে ছাড়তেছি না, এটা সরছি না, না আজকে আমি তোমাকে ছাড়ছি না, মানে তোমাকে আমি ছাড়বো না, তোমার থেকে আমি সব নিয়ে ছাড়বো। তখন প্রথম যারা আসছিল তারা তার ন্যাকগুলি নিয়ে যাবে, পরে যারা আসছে ওরা কবে আমাদের কি দিবা? বলে দিতে নাই, কিছু নাই। বলে আমাদের গুণাগুলি তোমার কাঁধে উঠে দিয়ে আমরা চলে যাবো। কঠিন। রসুল বলছেন এ হচ্ছে মিসকিন। সেদিন এই মিসকিন অবস্থা আপনার আসবে। সেদিন মিসকিন অবস্থা আপনার কি হবে? এইখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। সেদিন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে। প্রতি জাহান্নামের থাকবে 70,000 লাগাম, প্রতি লাগামে থাকবে 70,000 ফেরেশতা। কত কত হয়? 49 কোটি ফেরেশতা টেনে নিয়ে হাসরের মাঠে ফেরেশতাকে জাহান্নামকে টেনে নিয়ে আসবেন। আল্লাহ আমরা জাহান্নাম দেখতে চাই না, বলে আমিন। আল্লাহ জাহান্নাম আমাদের সামনে হাজির করিও না, আমিন। জাহান্নামের উপর দিয়ে আল্লাহ আমাদেরকে বিজলির মতো পার করে দিয়ে, বল আমিন। কিন্তু জাহান্নামে যে ব্যক্তি একবার চোখ পড়বে সেদিন শুধু কান্না ছাড়া তার কিছু করা থাকবে না, শুধু শুধু কান্নাই করবে। কোরআন আল্লাহ তাআলা সূরা আরাফ এটা উল্লেখ করে দিয়েছেন, যখন যারা আরাফ আছে, অর্থাৎ যাদের আমল নেক আমল।